নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। এই যে দেখো আমাদের নারকেল গাছ, আজকে কি হয়েছে বলো তো, নারকেল গাছ ছাড়ানো হয়েছিল, তাই কি করেছি, কত নারকেল পড়েছে সেগুলো কিন্তু এখনো কুড়ানো নেই। এই এসছি কুড়াবো বলে, সব পাকা নারকেলগুলো ছিল গাছে। এই জন্য আমরা এখানে এসে একটু বসি সন্ধ্যে, মানে কি বলবো দুপুরবেলা বসে একটু রোদ পোহানো হয়, তো তাদের মাথায় যদি নারকেলগুলো পড়ে তাহলে তো আর রক্ষা নেই। তাই কি হয়েছে, সব নারকেলগুলোকে লোক ডেকে এটা হয়েছে, সব নারকেল নামানো হয়েছে, কাঁদি নামানো হয়েছে। আর গাছটাও অনেকদিন ছাড়ানো হচ্ছিল না, সেটাকেও ছাড়ানো হয়েছে। হবে না বমুনি, বস্তা চাই। এত শক্ত নারকেলগুলো এই যে পড়ছেই না, আমি ছিঁড়তেই পারছি না। তবে নিয়ে এসছি তো একটা গামলা, কিভাবে বলো তো হবেই না, লাগবে কিন্তু বস্তা। ওইখানে একটা কাঁদি পড়ছে, পড়ে যাবে যে, জঙ্গল আছে।
দেখে যাবো।
আপনি এদিকে ছুড়ে দিন। ওরে বাবা,
পলিগুলো আছে সেখানে নিয়ে যেতে।
হ্যাঁ পলিগুলো তো নষ্ট হয়ে গেছে, এগুলো বেডের মধ্যে ছিল, এগুলো কি করবো আর সব ফেলে দিতেই হবে। আরো আছে এখানে, এখানে কাঁদির মধ্যে
আরো সামনে আছে, এদিকে আছে দিদি। হ্যাঁ ওই যে এখানে
কোথায় গো? ওহো এখানে পড়ছে। কত দুটো গো, ঘাস টাস হয়ে আছে সব পুকুর পাড়ে, শাল গাছ সেগুলোর মধ্যে সব পড়ছে।
অনেক নারকেল গো দিদি ভাই,
সত্যি সত্যি কত নারকেল দেখো,
দুটো কান্দিতে এত নারকেল হয়েছে।
দুটো কাঁদিতে এত নারকেল।
আমার হাতে কাদাগুলো লাগলো।
হাত ধুয়ে নিতে হবে।
হ্যাঁ
আমি তো আপনাকে মানা করেছিলাম যে যাবেন না আপনি, আমি যাচ্ছি।
না।
আছাড় খাবো? ও, আমি তো আছাড় খেয়ে খেয়েই পড়ি, সেইটা দেখি দয়া হলো আর কি আপনার।
আর ডাবটা দেখো বন্ধুদের।
এই যে দেখো বন্ধুরা, তারপরে কি বলো তো, ডাব ছিল, ডাবও নামিয়ে দিয়ে গেছে। কি সুন্দর! আর এই তাজা ডাব খেলে কি মজা একদম।
সর্দি হবে না?
ঠান্ডা করার জন্যই তো আমরা খাই, শরীরে ভীষণ দরকার।
শীতকালে তো বেশি শরীর গরম হয়ে যায়।
শীতকালে আমরা কেন জল কম খাই, কম জলে স্নান করি, শীতের পোশাক পরি, ওই জন্য তো বেশি আমাদের গরম হয় শরীর, তাই শরীর কিন্তু ঠান্ডা করতে হবে।
শীতের পোশাক পরি,
সবাই ভাবে শীত মানে
বস্তায় করে বস্তার ভিতরে ভরে মাথায় তুলে নে।
<laughs> না, আমি বই নিয়ে যেতে পারবো, এগুলো কাঁদি থেকে খুলতে পারছি না। অঞ্জলি, কিছু বলছো তুমি? অঞ্জলি সামনে এসো। পারবেন? দা দিয়ে কাটতে হবে,
কোনো দা লাগবে না,
অনেক কাজ আছে গো, এগুলো জ্বালানির জন্য বইতে হবে। তারপরে এই যে সব নারকেলের সব বাগলা বলি আমরা, পড়েছে, এগুলো থেকে সব পিস তুলতে হবে, দিয়ে আবার ঝাড়ু তৈরি করবে। অনেক কাজ বেড়েছে আরো। সব নারকেলগুলোকে কি করছে জামাইবাবু, কি করছেন, সব ওই গামলার মধ্যে সব ভর্তি করছেন। আমি বলছি ধরবে না, ধরবে না, বস্তা লাগবে, বুঝতে পারছেন?
ধরবে না, বস্তা লাগবে।
আর এইগুলো কিন্তু আগে খেয়ে নিতে হবে গো বৌমনি। গুনতি করবো কতগুলো?
হ্যাঁ,
অনেক। হ্যাঁ, আপনি গুনেছেন?
অনেকগুলো হয়ে গেছে, পঁচিশ তিরিশ পিস হয়ে যাবে।
এক জল আছে হাতে,
ওটাই জল আছে নে, হালকা
আছে কম, আছে কম।
হালকা হালকা আছে।
হুম, কতগুলো গুনতি করি বৌমনি?
হ্যাঁ, গুনতি করো।
গুনতি করবো?
দেখো
সাইজ করে রাখি,
আমাকে হ্যাঁ আমাকে গামলাটা দি।
সাইজ করে।
এক, দুই, তিন, চার,
হ্যাঁ এইরকম তুই সাইজ করতে জানি।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, আপনারটা নিয়ে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আট, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ পিস নারকেল আছে।
কত কত?
তা বাদেই ডাব আছে,
তাহলে আমি বলেছিলাম পঁচিশ তিরিশ পিস।
বত্রিশ পিস নারকেল আছে।
জমিয়ে খাওয়া যাবে। শীতকালে পিঠে বানাবো, মুড়ির সঙ্গে চাল ভাজার সঙ্গে জমিয়ে খাওয়া হবে একদম।
ওই আমার ঘরে পাঁচটা।
দেবো তো, আপনাদের ঘরে না দিলে কি করে হবে, দেবোই তো। বড়দির ঘরে দেবো, আপনার ঘরে দেবো, কিন্তু মেজদি ভাইয়ের ঘরকে মাত্র দু পিস গেছে।
না যাবে না, অত দূরকে যাওয়া নিয়ে যাওয়া যাবে না।
না, এইবারে দুটো দিয়েছি, সেটা সেটাও আমাদের গাছের নারকেলই ছিল।
ছোট ছোট হয় কিন্তু খুব বড়, মানে কান্দি অনেক বিশাল, একসঙ্গে অনেকগুলোই হয়।
খুব অনেক অনেক বেশি হয়, অনেকগুলো হয়। আর কি বলতো, এই নারকেলটার ভেতরটা একদম পুরু,
ও
ছোট হলে কি
ছোট পুরু, তারপরে কি বলতো মিষ্টি, ভীষণ মিষ্টি।
ছোট নারকেল হলে পুরু হয়।
বাড়ির জিনিস, তার একটা স্বাদ আলাদা, বুঝতে পেরেছেন? আর তার একটা আদর আলাদা। আর এই যে যেগুলো ঝুনো পাকা হয়ে গেছে তো, এগুলো দেখবেন অঙ্কুর হয়ে গেছে। যেমন মেহেদি ভাই আপনাদের বাড়িতে যে নারকেল পাঠিয়েছি গতবারে, সেটা তো অঙ্কুর হয়ে গেছে তো, বলে দিয়েছিলাম তো যে এটা আগে বের আগে খেয়ে নিবে, নষ্ট হয়ে যাবে।
চল আমি দোকানে যাবো, এগুলো নিয়ে চল।
ডাব খাবেন?
না
ডাবটা খেয়ে নি।
তোর চারজনের চারটা আছে,
না, আরো সেখানে এই তো খসে পড়ে গেছে,
দুটো আছে, খুলে পড়ে আছে,
আমি খাবো না। না আমার শরীর অত হিট হয়নি, আমার শরীর ঠান্ডা।
খুলে পড়ে গেছে, সেগুলো ঘরে আছে। না না, ভুল কথা, এই সময় ডাব খেতে হয়। কি সুন্দর সাইজ দেখো, হুম, নারকেলটা, ডাবের কিন্তু সাইজ খুব সুন্দর।
তো রাখা, আমার দরকার নেই।
এগুলো আপাতত বাজারে কত করে বিক্রি হবে জানেন?
কোনটা?
আপনি তো ডাব কিনে নিয়ে আসেন, পঞ্চাশ টাকা।
ওগুলো পঞ্চাশ টাকা।
আর তাজা হলে সেইটাও পেড়ে দিলে ভালো হতো।
ভুল হয়ে গেছে, সেটা ফেলে দিলে ভালো হতো।
অনেক ডাব আছে, অনেক।
ঢাল।
এইবারে বস্তায় ভরা হচ্ছে নারকেল বাড়ি নিয়ে যাওয়ার জন্য। ফাটা বস্তাটা কোনো ব্যাপার নয়। এই যে।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।